নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি কুকীজ বিস্কুট তৈরি করেছি। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, কুকীজ বিস্কুট ভেঙে দেখাবো, এই দেখুন। হ্যাঁ, ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে। নিজেই তৈরি করি, নিজেই বলি ভালো হয়েছে। আচ্ছা, এটা কিন্তু কোকো পাউডার দিয়ে করা হয়েছে, আমার চকলেট কুকিজ। হ্যাঁ, এইটা কোকোনাটও দেওয়া আছে। হ্যাঁ, চকলেট কোকোনাট কুকিজ বিস্কিট। হ্যাঁ, আচ্ছা, আমার যে অন্যান্য ভিডিও আছে তার মধ্যে এটা অ্যাড দেওয়া আছে কিভাবে মাখতে হবে। হ্যাঁ, আমি এটা ছাড়াও আরেকটা বিস্কুট করছি। দেখুন, এটা এটা কুকিজ, কিন্তু কোকোনাট দিয়েই করা, কিন্তু চোখ মানে কোকো পাউডার দেওয়া নেই। হ্যাঁ, এটা প্লেন। দেখুন, উনুন ধরিয়ে দিয়েছি, এই যে কড়াই গ্যাস ওভেনে হচ্ছে, এটা দিয়ে দিলাম। হুম, এবার আমি এইটা দেখুন, এটা বসিয়ে দেবো। হ্যাঁ, হুম, এক হাতে তো ছ্যাঁকা খাবো বলে তাড়াতাড়ি ছেড়ে দিলাম। আচ্ছা, এটা এইভাবে কুড়ি মিনিট ব্রেক হবে। আঁচটা দেখুন, আঁচটা বড় আছে, একটু মাঝারি দিয়ে দিতে হবে, আর এটাকে ঢেকে দিতে হবে। হ্যাঁ, আর কিচ্ছু করবেন না, একদম কুড়ি মিনিট লাগবে এই কোকো বিস্কুটটা তৈরি হতে। এটা হয়ে গেলে আমি আপনাদেরকে আবার দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক ধৈর্য ধরে আমার এই সমস্ত রেসিপি দেখেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সহায় আছেন বলে আমি এতটা এগিয়ে যেতে পারছি। আর আমি অনেক গল্প করি আপনাদের সঙ্গে, অনেক সময় নষ্ট করি, কিন্তু আমি আপনারা বিস্কুটটা তৈরি হওয়া দেখুন, আমি পরে কথা বলছি। হ্যাঁ, ফিরে এলাম বন্ধুরা, দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা তুলে দিচ্ছি। দেখুন, হুম, দেখছেন এখনও গরম আছে, এটা ঠান্ডা হবে, আস্তে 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 শক্ত হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এইরকম হয়েছে। হ্যাঁ, এই পাশে এইরকম, এই পাশে এইরকম, প্রত্যেকটা দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা দেখাচ্ছি, এই দেখুন। ঠান্ডা হলেই একদম শুকনো, দেখছেন আওয়াজ?
দেখছেন দেখছেন এক পাশে এইরকম আর ওপরটা এইরকম। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে দেখছেন ভেতরটা ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যাবে। হ্যাঁ, এক পাশে এইরকম আর এক পাশে এইরকম, এরকম আপনারা তৈরি করে খাবেন। হ্যাঁ, কেমন? এটা কুকীজ বিস্কুট, হ্যাঁ, কোকোনাট, হ্যাঁ, কোকোনাটের স্বাদ। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কেমন? ভালো থাকবেন আপনারা সবাই। আগামীকাল অন্য ভিডিও নিয়ে আসবো, তখন অনেক গল্প করব। হ্যাঁ, ওকে।